ঝটপট আর মজাদার একটি nasta recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একদমই সহজ আর অল্প উপকরণে বানিয়ে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। এই যে দেখুন, প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আটাও নিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দাগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। তেল আর ময়দা কিছুক্ষণ সময় ভালো করে মিশিয়ে নেব। এটা অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি হালকা কুসুম গরম পানি ময়দার মধ্যে দিয়ে দিব। পানিটা আমি একবারে দিয়ে নিব না, আমি দুইবারে দিয়ে ডোটা করে নিব। এতে করে পারফেক্ট একটা ডো হবে। আবারও আমি অল্প করে পানি দিয়ে নিব আর ডোটা করে নেব। একবারে পানি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, এই জন্য আমি দুইবারে পানিটা দিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার ডোটা করে নেওয়া শেষ। এখন আমি এটা একটা প্লেট দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর চলে যাব চুলায়। চুলায় একটা টপার বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ জিরা। জিরাটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। তিন চারটা কাঁচামরিচ আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব ম্যাগি মশলার প্যাকেট যে পাওয়া যায় বাজারে, সেটা আমি একটা নিয়েছি, একটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো সস এক টেবিল চামচ পরিমাণের মতো। সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় আমি ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু প্রায়ই ভেজে নেওয়া শেষ। এখন এটা এক সাইডে রেখে দিব। আর একটা বাটিতে আমি ডিম ভেঙে নিয়েছি একটা, এখন ডিমটা এর মধ্যে দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে ডিমটা ভালো করে ভেঙে নিব।
আর পেঁয়াজের সাথে মিশিয়ে ডিমটা ভেজে নেব। এটা আমি যে নাস্তাটা বানাবো সেটার মধ্যে যে পুরটা দিব সেই পুরটাই কিন্তু রেডি করে নিচ্ছি। এভাবে একদিন হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এটা নামিয়ে নেব। এভাবে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট করে বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর বাচ্চারা কিন্তু খেতে অনেক পছন্দ করে। এই যে আমি ডোটা যে ঢেকে রেখেছিলাম এটা দেখেন কতটা সফট হয়েছে। আর একটু সময় আমি ভালো করে এটা মতে নিব, এতে করে পারফেক্ট হবে। একটা ডো থেকে কয়েকটা লাচি কেটে নিব আমি। এখন একটা লাচি নিয়ে এর উপরে একটু ময়দা দিয়ে আমরা যে রুটি বানাই সেরকম করে রুটি বানিয়ে নেব। এটা কিন্তু একটু পাতলা করে বানিয়ে নিতে হবে, এতে করে নাস্তাটা পারফেক্ট হবে। দেখুন আমার রুটিটা কিন্তু প্রায় বেলে নেওয়া শেষ। এটা আমি পাতলা করে বেলে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে বেলে নেবেন, তবে পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। এখন হাতে একটু পানি ভরিয়ে তারপর সাইড দিয়ে লাগিয়ে নিব। এখানে কিন্তু বলে দেওয়ার মতো কিছু নেই, আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। একদম সহজভাবেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। দেখুন একটা কিন্তু আমার বানিয়ে নেওয়া শেষ। আর আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব। দেখুন এখানে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। অল্প পরিমাণে তেলই দিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলে ভেজে নিতে পারেন। আর একটা একটা করে নাস্তা আমি এর মধ্যে দিয়ে নিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি নাস্তাগুলো ভেজে নেব। এক সাইডে হয়ে গিয়েছে, দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ক্রিস্পি করে ভেজে নিব।
এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখুন আমার নাস্তাগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো নাস্তায় আমার তেল ঝরিয়ে তুলে নেওয়া শেষ। আর একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো ভেজে নেব। এটা চাইলে আপনারা এমনিতেই খেতে পারেন, আবার সস দিয়েও খেতে পারেন। আমি এখানে সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন, যে কোনো সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।